Hello guys, welcome and welcome back to my channel. আমি রিয়া চলে এসেছি আজকে একটা নতুন মেকআপের ভিডিও নিয়ে। অনেক দিন পরে একটা লং ভিডিও পোস্ট করতে চলেছি, তাও আবার সরস্বতী পুজো স্পেশাল। কারণ সরস্বতী পুজোর আর মাত্র 2-3 দিন বাকি আছে। আমি short video hairstyle already post করে দিয়েছি, তো ভাবলাম একটা লং ভিডিও পোস্ট করা যাক, কারণ স্টেপ বাই স্টেপ না শর্টে তো বোঝানো যায় না। তো আজকের ভিডিওটাতে পুরো স্টেপ বাই স্টেপ মেকআপটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে যে এই লুকটা আমি ক্রিয়েট করেছি, এটা করেছি মাত্র 10 টাকার প্রোডাক্ট দিয়ে। হ্যাঁ, আজকের পুরো লুকটা কিন্তু 10 টাকার প্রোডাক্ট দিয়ে আমি করেছি। তো বুঝতেই পারছো এত সুন্দর মেকআপটা হয়েছে। তবে হ্যাঁ, অনেকগুলো প্রসেস আছে, প্রত্যেকটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ তোমাদের বলে দেবো, আর মেকআপগুলো তো অবশ্যই দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তাহলে মেকআপটা স্টার্ট করেই দিলাম। তো সবার প্রথমে আমি কি করছি, ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। এটা কিন্তু টোনারেরও কাজ করে। আর শীতকালে ঠান্ডা জল বুঝতেই তো পারছো কীরকম যে ঠান্ডা লাগছিল। এরপর ফেসটাকে একটু টাওয়াল দিয়ে ড্রাই করে নিলাম। দেখো, যেহেতু আমরা 10 টাকার মেকআপ করছি, আর এমনিও নর্মালও যদি তোমরা মেকআপ করো, ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিলে না মেকআপটা খুব ভালো, মানে অনেকক্ষণ স্টে করে আর খুব ভালো করে মেকআপটা বসেও। তো এরপরে আমি ইউজ করেছি গোলাপ জল। গোলাপ জলটা ইউজ করে হালকা ট্যাপ ট্যাপ করে এটা মুখে একটু ছেড়ে দিচ্ছি কিছুক্ষণ টাইম, মানে কয়েক সেকেন্ড রাখলে তারপর দেখবে গোলাপ জলটা এমনি মুখে টেনে নিচ্ছে। দেন আমি ইউজ করছি পন্ডস। আর এই সব প্রোডাক্টগুলোই কিন্তু 5 থেকে 10 টাকার মধ্যে, তাই আমি আলাদা করে প্রত্যেকটা দাম আর বলছি না। যেহেতু আমার স্কিনটা প্রচুর ড্রাই, তাই আমি একটু বেশি করেই পন্ডস ইউজ করে নিয়েছি। আর যে কোনো মেকআপ কিন্তু আমি একটু গলাতে বা হাতেও লাগিয়ে নিই বেশি হলে। এখানে আমি নিয়েছি স্পিঞ্জের বিবি ক্রিম, এটার কিন্তু প্রাইস 10 টাকা, তাই একবার বলে দিলাম। আর এখানে না দুটো কালার আমার কাছে অ্যাভেলেবেল ছিল, বাট দুটোই প্রায় শেষের দিকে অনেক খুঁজে খুঁজে দেখো ডিফারেন্স বুঝতেই পারবে, দুটো কালার, একটা একটু ইয়েলো টাইপের, একটা একটু হোয়াইট টাইপের। তো নাম্বার না একটার মধ্যে 01 লেখা ছিল, আর একটার মধ্যে কিছু লেখা ছিল না। যাই হোক, এই দুটো কালারই হয়তো অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখন মুখে আমি একটু স্পিঞ্জের বিবি ক্রিমটা লাগিয়ে নিলাম। দেখো, যেহেতু 10 টাকার মেকআপ, তাই একটু মানে পরিমাণে বেশি লাগাতে হবে, না হলে কিন্তু কভারেজ দেবে না। কিন্তু দেখো 10 টাকা হিসেবে কিন্তু কভারেজ খুব একটা খারাপও দেয়নি। এরপর কনসিলার তো আর 10 টাকাতে পাওয়া যায় না, তাই আমি আবার বিবি ক্রিমটা নিয়েছি, আর এর মধ্যে একটা পন্ডস পাউডার একটু নিয়ে দুটোকে মিক্স করে নিয়েছি। এটা কিন্তু কনসিলার হয়ে যায় এভাবে করে করলে। তো আমি চোখের নিচে একটু কনসিলার লাগিয়ে নিয়েছি। তোমাদের প্রয়োজন হলে কপালে, নাকে যেরকম কনসিলার জোনে লাগায় সেগুলো তোমরা ইউজ করে নিতে পারো। এরপরে আমি পাউডারটা দিয়ে মেকআপটা পুরো সেট করে নিচ্ছি। জানো তো, আসলেই না এই 10 টাকা, 15 টাকা, 50 টাকার মেকআপ এগুলো কিছুই না। আসল ব্যাপারটা হচ্ছে মেকআপ করার যদি তুমি টেকনিক জানো, কম টাকাতেও মানে কম প্রোডাক্ট বা অল্প কটা প্রোডাক্ট বা কম দামের প্রোডাক্ট দিয়েও কিন্তু খুব সুন্দর একটা মেকআপ করা যায়, সেটাই বোঝানোর চেষ্টা করা আর কি। না হলে 10 টাকা কেন, তোমরা এখানে চাইলে 50 টাকা, 100 টাকা, 200 টাকারও মেকআপ কিন্তু ইউজ করতে পারো। জাস্ট তোমাদের একটা দেখানো হয় যে যদি বুদ্ধি থাকে তোমরা কম প্রোডাক্ট বা অল্প কটা প্রোডাক্ট দিয়েও কিন্তু সুন্দর মেকআপ করতে পারো। তো এখানে কিন্তু আমি ইউজ করেছি কন্ট্রোলের জন্য লিপ লাইনার। তো লিপ লাইনার 10 টাকা করে তোমরা অনেক কালারেরই পেয়ে যাবে। তো যেই কালারটা তোমাদের মনে হবে নেবে, সেই কালারগুলো কিন্তু একটু বেশি করে কিনে নিতে পারো, অনেক কাজে লেগে যায়। তো লিপ লাইনার দিয়েই কিন্তু কন্ট্রোল করেছি। আর এই লিপস্টিকটা কিন্তু দাম ছিল 15 টাকা, যেহেতু আমি নিয়েছিলাম একসাথে অনেকগুলো, তাই আমার কাছ থেকে কিন্তু 10 টাকায় নিয়েছিল। আর দেখো চোখে কিন্তু আমি লিপস্টিকটা দিয়েই মেকআপ করে নিচ্ছি। এবার এই কাজলগুলো কিন্তু 8 টাকা থেকে 10 টাকা করে পাওয়া যায়, কোথাও 8 কোথাও 10। তবে আমি এই আইব্রো পেন্সিলটা দিয়েও কিন্তু তোমরা কাজল পরতে পারবে। তো আমি এটা দিয়ে আইব্রোটা ড্র করে নিলাম। আর যেহেতু কাজলটা না আমার অনেক দিন ইউজ করেছি, তাই একটু মানে মুখটা কী বলবো সমান হয়ে গেছিলো, তাই আমি এই পেন্সিলটার মধ্যেই কাজলটা লাগিয়ে চোখের নিচে কাজল পরে নিচ্ছি। আচ্ছা, তোমরা চাইলে কিন্তু এটা দিয়ে আইলাইনারও পরতে পারো, এটা দিয়ে কিন্তু আইলাইনার পরা যাবে। তবে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু চোখের ওপরে আইলাইনার পরার পরে মানে কাজলের ওপরে কিন্তু ব্ল্যাক কালার আইশ্যাডো দিয়ে নেবে, না হলে পুরো চোখে কিন্তু ঘেটে যাবে। মাস্কারা তো 10 টাকায় পাওয়া যায় না, তাই এই কাজলটাকে কিন্তু আমি ল্যাশগুলোর মধ্যে একটু লাগিয়ে নিলাম। দেখো ল্যাশগুলো দেখতে আগের তুলনায় অনেকটাই ভালো লাগছে। এখন আমি লিপ লাইনার দিয়ে লিপটাকে ড্র করে আবার সেই লিপস্টিকটাই কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। তো যেহেতু হলুদ শাড়ি পরবো তাই একটু রেডের মধ্যে লিপস্টিকটা রেখেছি, এটাই তো অরেঞ্জ রেড। মেকআপ তো হয়ে গেছে, কিন্তু হাইলাইটার ছাড়া না মেকআপটা সেই গ্লোটাই আসে না। তাহলে কি করা যাবে, 10 টাকায় তো হাইলাইটার পাওয়া যায় না। তো আমি ভাবলাম আমার কাছে একটা হাইলাইটার ছিল, এটার না 50-60 টাকাই দাম হবে, যেহেতু এটা অনেক দিন আগেকার, আমার দামটা এক্স্যাক্টলি খেয়াল নেই, তাই আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে স্কিপ করতে পারো, বাট আমি যেমনটা বললাম মেকআপটা দেখানোই হয় তোমাদেরকে জাস্ট বোঝানোর জন্য যে কম দামের প্রোডাক্ট দিয়েও সুন্দর মেকআপ করা যায়। তো তোমরা একটা হাইলাইটার একটু দাম দিয়ে কিনে রেখো, অনেক সুন্দর লাগে মেকআপ করলে। চলো দেখে নাও ফাইনাল লুকটা।
তো গাইস I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমি পুরো স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিয়েছি। তবে মেকআপটার উপর কনসেন্ট্রেট করো প্লিজ, জুয়েলারি নিয়ে কেউ কিছু বলো না, কারণ আমি একদমই সময় পাইনি মানে ম্যাচ করে কিছু কেনার। তো অনেক খুঁজে খুঁজে এগুলোকে আমি মানে পেয়েছি, তো সেগুলোই পরে নিয়েছি, তাও চুড়ি টুড়ি একদমই কেনা হয়নি। তো আজকে হুট করে ভিডিওটা করা হয়েছে না, তাই আগে থেকে সব সেট আপ করা হয়নি। তো মেকআপটা তোমাদের কীরকম লাগলো, মানে 10 টাকা আমার পার্সোনালি যদি বলো আমার খুবই ভালো লেগেছে। 10 টাকাতে এর থেকে বেশি কিছু করা সম্ভব নয়। তো মেকআপটা কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। আর তোমাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর সকলকে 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 একটাই রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে দিও, আর বেল আইকনে অবশ্যই প্রেস করে দিও, কারণ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সবটাই তো পুরো ফ্রি। তো কঞ্জুসি না করে তাড়াতাড়ি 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 করে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভিডিওটা। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। আর সবাই সরস্বতী পুজো অনেক ভালো করে কাটিও, অঞ্জলি দিও, সুন্দর করে সাজুগুজু করে একদম হলুদ কালারের বাসন্তী কালারের শাড়ি পরে অনেক সুন্দর সুন্দর করে ভিডিও করো, ঘুরতে যাও, স্কুলে যাও, কলেজে যাও, তো খুব মজা করো সরস্বতী পুজোর দিনটা। আর অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও ভিডিওটা কীরকম লাগলো। টাটা!